সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো একাত্তর হিজরি দুনিয়াতে আসছেন। হযরত ঈসাকে যখন নাকি হত্যা করতে চেয়েছিল, তখন আল্লাহ হযরত ঈসাকে উপরে উঠে নিয়েছেন। প্রথম যে ঢুকছিল প্রথম যে ঢুকছিল তার চেহারাকে, কথা খেয়াল করেন, তখন তার চেহারা এটাকে ঈসার চেহারা বানাই দিয়েছে। কথা বুঝতেছেন তো? পরে যারা ঢুকছেন এটাকে ঈসা মনে করে মারি ফেলছে। সে কিন্তু বলছিল আমি ঈসা না, আমি ঈসা না, আমি তোমাদের ভাই। এই এনাকে হত্যা করার পর বৈঠকে বসছে, কিরে আমার অমুক ভাই কোথায় গেল? এটা যদি ঈসা হয় আমাদের ভাই কোথায়, আর এটা যদি আমাদের ভাই হয় ঈসা কোথায়? সন্দেহ তো পড়ছেন না? আল্লাহ পাক রব্বুল রব্বুল ইজ্জতে সূরা মরিয়মের মধ্যে বলছেন যে ওমা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম বাল রাফাহুল্লাহ। এরা ঈসার বিপদগামী উম্মতরা ঈসাকে শুলিতেও চড়াই নাই, কতল হত্যাও করে নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ঈসাকে আল্লাহ আকবার আসমানে উঠে নিয়েছেন, তাদের তাদেরকে আল্লাহ সন্ধ্যার মধ্যে ফেলাই দিয়েছেন। কথা বুঝে আসছে না? এই ঈসা দুনিয়ার থেকে উঠার পর আল্লাহ নবুয়তের সিলসিলার মধ্যে স্থগিত করেছেন পাঁচশো সত্তর বছর, যেটাকে বলা হয় বর্বরতার যুগ, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়ত, যেটাকে বলা হয় ফতরতের জমানা। এই তখন মানুষ আকারে মানুষ, কর্মে পশু, আকারে মানুষ কর্মে পশু। আফ্রিকার জঙ্গলের মধ্যে কতগুলো বন মানুষ আছে, বাঁদরকে মারিয়ে কাঁচা সিদ্ধ করিয়ে খাই ফেলে। চাইনিজরা কুত্তাকে ফ্রাই করিয়ে খায়। মাকড়, বাঁদুর, সাপ, কুচ্ছে, বাঘ কিচ্ছু বাকি সব খায়। কিন্তু সারা ওয়ার্ল্ডের মধ্যে আজকে না জ্ঞানী সুশিক্ষিত তারা, মানুষের জ্ঞানটা কোথায়? আল্লাহ পাক রব্বুল ইজ্জত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে এই দুনিয়াতে মনুষ্যতা শেখানোর জন্য পাঠাইয়াছেন। পশুত্বতার বিপরীত নাম কি? মনুষ্যতা। মনুষ্যতার বিপরীত নাম পশুত্বতা। কথা বুঝে আসছে না? মেসাল কয়েকটা জান নাকি? দাঁড়ায় দাঁড়ায় পেশাব করা পশুত্বতা, বসে বসে পেশাব করা মনুষ্যতা, বসে বসে খাওয়া মনুষ্যতা, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া পশুত্বতা। আল্লাহ বুঝার জন্য একটা কথা বলি আপনাকে, আপনাদেরকে। কিছুদিন আগে আমি চিটাগং মেডিকেলে গিয়েছিলাম একটা রুগী দেখার জন্য, আমার আপন।
নামিয়ে আমি ফেস্তারাখানায় গেলাম, ফেস্তারাব করতেছি। আমার ফেস্তারাব হওয়ার পর, শেষ হওয়ার পর ডিলে করেছি, আরেকজন লোক ফ্যান থেকে বাইর করিয়ে পেশাব করেছে, পেশাবের পর সামনে দেওয়ালের সাথে তার পুরুষ অঙ্গ ঘষতেছে। এটা কি মানুষ না কুত্তা না ইয়েল? এটা কেমন জানোয়ার? এটা জানোয়ার বাচ্চা জানোয়ার। যাদের কাছে দিনই এলম নাই, দিনদারদের সাথে সোহবত নাই, আলো ওদের সাথে উঠা বসা নাই, মাদ্রাসাকে মহব্বত করে না, এরকম লোক পক্ষান্তরে পশু। আমি দুবাই থেকে আসতেছিলাম, ফ্লাইটের মধ্যে চা দিয়েছে, আমার পাশে এক বুড়ো বাম হাতে খায়। কথা বুঝতেছেন না? বাম হাতে খায়। বহুত আলমদেরকেও দেখছি বাম হাতে খায়। আর শয়তান ইয়াকুলু বিশেমাল, শয়তান বাম হাতে খায়। মনে রাখবেন, নাভির উপরের অংশ যেটা আছে, এটা এটার কোনো কাজ সমাধান করার জন্য ডান হাত, নাভির পরে কোনো কাজ করার জন্য এটার জন্য বাম হাত, মনে থাকবে? আচ্ছা, তা আমি বললাম, বুড়ো মিয়া, ডান হাতে খান না, বাম হাতে খাওয়া মকরু। বলে কেন? এটা আল্লাহ বানায় নাই, এটা আল্লাহ বানায় নাই। তা বললাম যে চাটা এদিকে দেন, এটা তো আল্লাহ বানাইছে, এদিকে দেন কা? চা এদিকে দিচ্ছেন কেন, এদিকে দেন, এটা তো আল্লাহ বানাইছে। আর অথবা তলদি দেন না, এটা তো আল্লাহ বানাইছে। কেমন জানোয়ার দেখো তো এই সমস্ত। এ মুসলমান, আপনার ছেলে আপনার সেবা করুক, বৃদ্ধকালে আপনাকে বৃদ্ধ আশ্রমে দিয়ে না আসুক, আপনার খরচ দোক, আপনার ওষুধের খরচ দোক, আর মাথাটা টিপিয়ে দোক, ফাটা চিবিয়ে দোক, এরকম যদি চান তাহলে আপনার ছেলে সন্তান প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষা, প্রাথমিক শিক্ষা নামাজ শিক্ষা, প্রাথমিক শিক্ষা গোসল ফরজ শিক্ষা, ফরজ গোসল শিক্ষা, উজু শিক্ষা, হালাল হারাম জায়েজ না জায়েজ। আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই মুসলমান, তোর ছেলেকে মাস্টার্স পাস করাইছস, বিসিএস পাস করাইছস, তোর ছেলেকে ডাক্তার বানাইছস, তোর ছেলেকে কোরআন কেন পড়াইতে পারলি না? তখন কি বলবেন? একজনে বলে বলবে আল্লাহকে, আল্লাহ আমি চাষের জন্য দিনই শিক্ষা গ্রহণ করতে পারিনি। তা আল্লাহ বলবেন যে তুই এ দুর্ফোয়া কেন ওয়াইছরা, তুমি এত ছেলে সন্তান কেমনি জন্ম দিলা? এ এটা কে শিখেছে তোমারে? দশখানি জমির চাষ কে শিখেছে তোমারে? তুমি কেন কোরআন শিক্ষা নিতে পারলে না? এ মুসলমান, হালত খুব নাজুক, হালত খুব খারাপ। ছেলে বাবার কথা শুনতেছে না, ছোট ছোট ছেলে চুল চুলে এতটুকু লম্বা, এমন এমন করে। লেখাপড়া তো বিলকুল ধ্বংস হয়ে গেছে, লেখাপড়া তো নেই বাংলাদেশে, লেখাপড়া নেই তো। এই মেধা শেষ হয়ে যাবে বাংলাদেশে, মেধা থাকবে না, দেখবেন।